আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দুইটা পিসি বিল্ড নিয়ে আসছি। একটা হচ্ছে 12,000 এবং অপরটি হচ্ছে গিয়ে 15,500 টাকা। 12,500 টাকার প্যাকেজটি হচ্ছে ফোর্থ জেনারেশন দিয়ে আমরা প্যাকেজটি সাজিয়েছি Core i5 4th generation দিয়ে। এখানে আমরা রেখেছি Intel Core i5 4th generation একটি প্রসেসর, যার প্রসেসর 4570 মডেল অথবা 4590 মডেলগুলো আমরা আপনাকে দিব। তবে বলে রাখি, এই ফোর্থ জেনারেশনের প্রসেসর এখন ব্র্যান্ড নিউ ইনটেক অবস্থা আসে না, এগুলো সব ট্রে প্রসেসর আসছে খোলা। এবং প্রথম জেনারেশন থেকে 10 জেনারেশন যত প্রসেসর বাজারে পাবেন আপনারা দেখবেন সবগুলো প্রসেসর কিন্তু এক খোলা আসে, ট্রে না। তবে আমরা এই প্রসেসরগুলো বিদেশ থেকে আমদানি করে থাকি এবং আমরা আপনাকে দিচ্ছি সম্পূর্ণ ফ্রেশ প্রসেসর অ্যাজ লাইক নিউর মতো, ঠিক আছে। এই প্রসেসরে থাকছে Intel Core i5 4th generation processor এবং সাথে রেখেছি আমরা ইসনিকের একটি মাদারবোর্ড H81DA model. এই মাদারবোর্ডটিতে আছে VGA port, HDMI port এবং সাথে আছে আপডেটেড যেটা NVMe port. এই বিল্ড আমরা রেখেছি কিং স্যান্ডের 128 জিবি সাটা একটি এস.এস.ডি, যা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট, 3 বছরে পাচ্ছেন আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর সাথে রেখেছি আমরা একটি এইটাটা ব্র্যান্ডের চাইনিজ একটি র্যাম। এগুলো যেহেতু এখন বাজারে এখন ব্র্যান্ড নিউ অবস্থায় মানে অথেন্টিক প্রোডাক্ট আসে না, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, বাট এগুলো আমরা দিচ্ছি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং সাথে রেখেছি আমরা একটি, অনেকে দেখা গেছে ছোটোখাটো কুলিং ফ্যান 100-200 টাকা দিয়ে বিল করে, আমরা তা করিনি। আমরা এখানে রেখেছি HF 350 একটি মডেল, যা গেমিং 8 জিবি CPU cooling fan, যা আপনার প্রসেসরকে সবসময় ঠান্ডা রাখবে। আপনি গেম খেলেন বা যা যা করেন না কেন, Photoshop, Illustrator, Free Fire, PUBG, আপনি অনায়াসে এই প্রসেসর দিয়ে খেলতে পারবেন, কোনো প্রকার লেগ বা কোনো প্রকারের সমস্যা করবে না ইনশাআল্লাহ, আশা করি। এবং এই প্যাকেজে আমরা রেখেছি একটি পাওয়ার সাপ্লাই, কারণ কম্পিউটারটা মূলত পাওয়ার সাপ্লাইয়ের উপর অনেকটা ডিপেন্ড করে। যেহেতু আপনি রাত দিন 24 ঘন্টা চালাবেন, অনেকে দেখা গেছে সারাক্ষণ কম্পিউটার ইউজ করে, অনেকে দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা ইউজ করে, কিন্তু আমরা সেই কথা ভেবে না ভেবে আমরা রেখেছি একটি ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, হাই পাওয়ারের 650 ওয়াট, যার থাকছে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা ফুল ব্ল্যাক এবং লং কেবলের। এবং সাথে আমরা রেখেছি, যেহেতু কম টাকা বাজারের একটা পিসি নিচ্ছেন, এই জন্য আমরা সাথে একটা রেখেছি হচ্ছে গিয়ে HP ব্র্যান্ডের একটা ইউএসবি মাউস, এবং সাথে রেখেছি আমরা একটি হাই পাওয়ারের ইউএসবি কীবোর্ড। এখানে কীবোর্ডটা আছে রাখানো, চাইলে আপনারা আপনাদের মতো যদি বলেন যে আমি এই কীবোর্ড নিব না, আমি 8 জিবি কীবোর্ড নিব, সেক্ষেত্রে আর 200-300 টাকা হয়তো অ্যাড হতে পারে সর্বোচ্চ গেলে, বেশি আশা করি অ্যাড হবে না। এবং সাথে রেখেছি আমরা একটি গিগাসনিকের 19 ইঞ্চি এলইডি মনিটর, একদম যা ব্র্যান্ড নিউ ইনটেক, সাথে আছে ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট। অনেকে বলে যে আমি এই মনিটর নিব না, আমি হাই পাওয়ার নিব বা লাইফ টেক নিব, সেটা আমি আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো দাম পরিবর্তন হবে না, একই দামে থাকবে। সুতরাং এই প্যাকেজটির মূল্য হচ্ছে গিয়ে Core i5 4th generation, 8 GB RAM, 128 GB SATA SSD, এক হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই 650 ওয়াটের। এবং সাথে আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে সবচেয়ে যেটা মজার ব্যাপার, অনেকে দেয় না এগুলো, আমরা দিচ্ছি হচ্ছে সেফওয়ের একটি 8 জিবি ক্যাসিং, যাতে থাকছে দুইটা কুলিং ফ্যান এবং পাশে টেম্পার গ্লাস। এগুলো মূলত গ্লাস না, এগুলো চার্জ, এগুলো গ্লাস না, এগুলো চার্জ। এই 2000 টাকার ভিতরে যে কেচিংগুলো বাজারে পাওয়া যায় এগুলো নর্মালি চার্জেরই হয়, গ্লাসের হয় না। সুতরাং এই প্যাকেজটির প্রায় মূল্য হচ্ছে কি 12,500 টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা বিল করেছি এখানে থাকছে Intel Core i5 6 জেনারেশনের একটা প্রসেসর, যাকে আপনারা জাতীয় প্রসেসর বলেন, 6500 মডেলের একটা প্রসেসর থাকবে। এগুলো ব্র্যান্ড নিউ আসে না, আমি পুনরায় প্রথমেই বলেছিলাম যে এগুলো ব্র্যান্ড নিউ অবস্থা আসে না, এগুলো সব খোলা আসে। আমরা তবে এই প্রসেসরগুলো আমি আপনাকে দিচ্ছি 1 বছরের ওয়ারেন্টি। যেহেতু পিসি ফুল পিসি আপনারা বিল করে নিচ্ছেন আমাদের কাছ থেকে, সুতরাং আপনাদের কথা চিন্তা করে আমরা প্রসেসরকে দিচ্ছি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই বিলটা আমরা রেখেছি ইসনিকের একটি মাদারবোর্ড H110DA1। এই মাদারবোর্ডটি থাকছে VGA, HDMI এবং NVMe port. চাইলে আপনারা SSD NVMe use করতে পারবেন। অনেকে দেখা গেছে আপনার বলে যে না আমি সাহাটা SSD use করবো না, আমি NVMe use করবো, আপনারা খুব অনায়াসে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। 512 জিবি এবং 1 TB পর্যন্ত এই মাদারবোর্ডে অনায়াসে সাপোর্ট করবে। এবং এই মাদারবোর্ডটিতে 6 জেন, 7 জেন, 8 জেন এবং 9 জেন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে, যে কোনো প্রসেসর, যে কোনো মডেলের। সাথে আমরা রেখেছি বরাবরের মতো একটি SSD 128 GB king স্যান্ডের, যা থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং সাথে আমরা রেখেছি এই ডাটা DDR4 2666 মেগাহার্জের একটি র‍্যাম, যা থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং কুলিংয়ের দিক দিয়ে আমরা চিন্তা করেছি একটু ভালো দেওয়ার জন্য, এই জন্য আমরা একটা কুলিং ফ্যান রেখেছি HF 350 মডেলের। দেখতেই পাচ্ছেন যে কুলিং ফ্যানটা কত স্ট্রং, কত ভারী। আশা করি আপনার যত ভারী প্রকার গেম খেলেন না কেন কোনো প্রকার ল্যাগ বা কোনো প্রকার আপনার সমস্যা করবে না, অলওয়েজ আপনার কুলিংটা ঠান্ডা রাখবে। এবং পাওয়ার সাপ্লাই আমরা রেখেছি বাজারের এখন এটা জাতীয় পাওয়ার সাপ্লাই অনেকে বলে, হাই পাওয়ারের 650 ওয়াটের, এটা লং কেবলের পাওয়ার সাপ্লাই, সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা ফুল ব্ল্যাক এবং এগুলোর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সম্পূর্ণ। আমরা মনিটর রেখেছি গিগাসনিকের 19 ইঞ্চি একটা HD monitor, full HD এগুলো হয় না, চাইনিজ মনিটরগুলো ফুল এইচডি কোনোদিনই হয় না, এগুলো হয় HD। VGA port, HDMI port থাকছে এবং সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর আমরা কেচিং রেখেছি, অনেকে দেখা গেছে অনেক কম দামে কেচিং টেচিং দিয়ে বিল্ড করে, আমরা এরকম রাখি নাই। আমরা এখন বাজারের সবচেয়ে যেটা popular brand casing keyboard mouse মনিটরের, সেটা হচ্ছে গিয়ে রেভেঞ্জার, একটা রেভেঞ্জার বুলেটের আমরা কেচিং রেখেছি। এটার মূলত থাকবে 3টা কুলিং ফ্যান থাকবে, সামনে দুটো, পিছনে থাকবে একটা, এবং সাইডে হচ্ছে আপনার টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস বলতে এগুলো টেম্পার গ্লাস না, এগুলো টেম্পার চার্জ, এগুলো গ্লাস হয় না। এই প্যাকেজটা আমরা রেখেছি মাত্র 15,500 টাকা। যারা আমাদের কাছ থেকে অনলাইনে ক্রয় করতে চান তারা আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করায় থাকি। ঢাকা সিটির ভিতরে যদি হোম ডেলিভারি নেন একদিনে ডেলিভারি পাবেন। সকাল অর্ডার করলে দুপুরের ভিতরে আমরা ইনশাল্লাহ আমাদের ডেলিভারি টিম, অভিজ্ঞ ডেলিভারি টিম আপনাকে কাছে গিয়ে পৌঁছে দিয়ে আসবে এবং আপনাকে ওখানে সেট করে দিয়ে আসবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা 150 টাকা। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করাই, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করাই, 250 টাকা লাগবে হোম ডেলিভারি চার্জ। আর আপনার প্রয়োজনে হলে আপনার ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে আপনার টাকা পরিশোধ করে দেন আপনার কম্পিউটার রিসিভ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিয়ে বলে দিই, যেহেতু প্রথমে আমাদের শোরুমের ঠিকানা বলা হয় নাই, বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Suvastu Arcade, ICT Bhaban, লিফটের 4-এ 441 নম্বর দোকান, NM Technology and Engineering.